তারা দরবার করতে করতে ওগো ঠাট্টা মস্কারি করে পেটে নাগু দিছে আর ওরকম হয়েছে।
আচ্ছা, বাড়ি কোন জায়গায়?
বরপেটা।
বরপেটা।
রন্ধন গ্যাস সিলিন্ডার নিয়ে বিবাদের জেরে প্রাণ হারালেন ইটভাটা শ্রমিকের স্ত্রী। ঘটনাটি সংঘটিত হয়েছে শনিবার সন্ধ্যায় dholai থানা এলাকার ভাগাবাজার বনগ্রাম ইন্ডিয়ান ইটভাটায়। জানা গেছে, বরপেটা জেলার কলগাছিয়া থানা এলাকার ইসুপুর গ্রামের বাসিন্দা বছর বাইশের যুবক ইসমাইল হোসেন গত এক মাস আগে শ্রমিক সর্দার নবাব আলীর মারফতে ইন্ডিয়ান ইটভাটায় শ্রমিকের কাজ করতে আসেন। শনিবার ছিল সাপ্তাহিক পেমেন্টের দিন। পাওনা উত্তোলন করে স্ত্রী গ্যাস সিলিন্ডার কেনার বায়না ধরেন। স্বামী সেই টাকা গ্যাস সিলিন্ডার কিনতে রাজি ছিলেন না। বিষয়টি নিয়ে দুইজনের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে স্বামী বাইশ বছর বয়সে ইসমাইল হোসেন হাতে থাকা ইট বানানোর ফর্মা দিয়ে স্ত্রীকে ঢিল মারেন। সেই ঢিল স্ত্রীর তল পেটে লাগে। সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়েন ইসমাইলের স্ত্রী একুশ বছর বয়সে ফালানা খাতুন। অন্যান্য শ্রমিকরা সঙ্গে সঙ্গে ফালানা খাতুনকে তুলে শ্রমিকদের থাকার ঘরে নিয়ে যান। ডাকা হয় একশো আট অ্যাম্বুলেন্স। একশো আট পৌঁছার পর অ্যাম্বুলেন্সের কর্তব্যরত কর্মী ফালানা খাতুনকে মৃত বলে ঘোষণা করেন। বিষয়টি অবগত হয়ে ইটভাটা কর্তব্যরত ম্যানেজার পুলিশে খবর দিলে দলবল নিয়ে ঘটনাস্থলে পৌঁছান dholai থানার ওসি জন পানবে। পুলিশ মৃতদেহ উদ্ধারের পাশাপাশি ইসমাইল হোসেনকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। ফালানা খাতুন বঙ্গাইগাঁও জেলার সিমলাবাড়ি মীরের চরের বাসিন্দা বলে জানা যায়। Bureau report, daily Barak.
ননদ।
কিতা হয়েছিল প্রধান ঘটনা?
তারা দরবার করতে করতে ওগো ঠাট্টা মস্কারি করে পেটে নাগু দিছে আর ওরকম হয়েছে।
আচ্ছা, বাড়ি কোন জায়গায়?
বরপেটা।
বরপেটা কোন জায়গায়?
বরপেটা নাংলা।
তো তুমি একসঙ্গে থাকতেন?
ওই আমরা একসঙ্গে থাকি, আমরা ঘর একখানে।
আচ্ছা, তো যে সময় ঘটনা হয়েছে তখন তুমি কেন আসলে?
আমি পাতারে ইট বানাই আর
আচ্ছা, তারপরে
তার বাদে আইয়া দেখি যে তারা গাড়ি দিয়ে এমনি ঘরে লইছে। ঘরে লইয়া এমনি দেখতে দেখতে ঠাট্টা মস্কারি করতে করতে ও গেল।
ইসমাইল হোসেন, বরবাটা, কুশবাড়ি।
বাড়ি বরপেটা কোন জায়গায়? কুশবাড়ি।
হ্যাঁ,
তো এখানে আইসো কতদিন হয়েছে?
এক মাস হয়েছে।
এক মাস হয়েছে। কিতা মানে ঘটনা লইয়া তুমি বেটে মারি দিলে?
একটা কাইজা হয়েছে তার মানে
আচ্ছা, কিতা কাজ হয়েছিল?
গ্যাসের ট্যাঙ্কি নিয়ে।
হুম, পরে?
পরেও আমার কয় মুখে তোর মুখের মধ্যে মারবো। পরে আমি আমার হাতে কাঠ ছিল, ওটাতে ঢেল দিছি।
হুম, ডিল দেওয়ার পরে?
ঢেল দেওয়ার পরে পরে ধরাধরি করে ঘরে নিয়ে এসেছি, রুমে নিয়ে এসেছি।
আচ্ছা,
এই হলো ঘটনা।
এরপর মারা গেছে। কতদিন হয়েছে তোমরা শাদী?
তিন বছর।
মেয়েটার বয়স কত হইব?
একুশ।
নাম কিটা?
ফালানি খাতুন।
ফালানি খাতুন।
হ্যাঁ, ইসমাইল হোসেন।
আর তোমার নাম? ইসমাইল হোসেন। মেয়েটার বাবার ঘর কোন জায়গায়?
ওই জায়গায় নাংলা।
নাংলা।
হ্যাঁ।
বিয়ার তিন বছর হয়েছে।
তিন বছর আছে।
ঘটনা মাঝে মানে সন্ধ্যার সন্ধ্যা মানে খবর পাইলাম, তখন ও বাজু তারা ঝগড়া করিয়া মারামারি করিয়া তো মানে ওর দিকে ইয়ে দেখি তো মানে একটা বুড়ি আসলে আর একটা জল ডাল ডালতে ডালতে ও টাইমে তো মানে গাড়ি ফোন করলাম আমি যে তো যোগ হয়েছে হয়েছে, তো এখন তো গাড়ি আনা লাগবে এনু। তো গাড়ি আনিয়ে দেখে তার মানে অনু আনছি, অনু আনার বাদে তার মানে দেখে যে date ওয়ান জিরো এইট আইয়া তারা দেখে তার মানে কইছেন ডেট, ডেট করার বাদে তারা আমরা কোনো জায়গা যেতে পারি না।
one zero eight আইয়া আইয়া কইছে তারা মানুষটা মারা গেছে,
তো অনু লইয়া এখন আমরা এখন আপনার মালিক পার্টিরে জানাইয়া মালিক পার্টিরে লইয়া এখন কিতা ব্যবস্থা হয় ও ব্যবস্থার উপর আমরা নির্ভর করি।
মানে মালিক পার্টিরে জানাইতা।
আর
তুমি তারারে মানে কোন জায়গাতে আনছিলে?
আমি তো ধরুন বরপেটা ডিস্ট্রিক্ট, বরপেটা ডিস্ট্রিক্ট জৈনা সমষ্টি,
কোন জায়গা তোমার বাড়ি? কিতা সমষ্টি?
জৈনা সমষ্টি, জনিয়া সমষ্টি, কলগাছি থানা,
জনিয়া সমষ্টি, কলগাছিয়া থানা।
থানা কলগাছি।
আর তোমার নাম?
আমার নাম মোহাম্মদ নবাব খান, নবাব খান।
মোহাম্মদ নবাব খান।